দর্শক, আমরা এইবার আবার আসছি আমাদের সেই ভাইয়ের এখানে। আজকে ভাই এখানে আছে, উপস্থিত আছে, আমরা একসঙ্গে আসছি। তো ওনাকে রাস্তায় দেখা হয়েছে আমার সঙ্গে, আমি ওনাকে নিয়ে আসছি এইখানে। বলছি যে ভাই আমার সঙ্গে যেতে হবে, একটা গান করতে হবে। তার গান শোনার জন্য আমরা তাকে আমাদের সঙ্গে এখানে নিয়ে আসছি। তা আপনারা দেখুন এখন আমাদের এই ভাই কি গান আমাদেরকে উপহার দেয়। ভাই আজকে কি গান একটা উপহার দিবেন? আমার তরফ থেকে একটা গান আছে, আমার পছন্দের গান, যেহেতু আমার এমন একটা গান আছে না, এই গানটা একটু একটু করবেন।
ঠিক আছে, আজকে সবসময় তো আমার মতামতের উপর ভিত্তি করে গান হয়, তা আজকে আমি আপনার সঙ্গে একটু মতামত শেয়ার করতে চাই যে কোন গানটা গাইলে ভালো হয়।
ঠিক ঠিক, হ্যাঁ, যে গানটার কথা আমি বললাম এটা একটু, আমি এই গানটা খুব ভালোবাসি।
এমন আমার পাথর তো নয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গানটা আমি খুব ভালোবাসি।
এই গানটা আমার এক সময় সেই প্রথম জীবনের খুব প্রিয় একটি গান, গাইতামও ভালো। অনেকদিন পরে গানটা আবার নতুন করে আমার গাওয়ার একটা সুযোগ এসেছে।
করেন একটু দর্শকের দিকে ফিরে করেন।
যতই বৃষ্টি হোক এ পোড়া চোখে, যতই বৃষ্টি হোক এ পোড়া চোখে, এ হৃদয় তোমাকে খুঁজবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। সূর্যটা যতদিন আলো দিয়ে যাবে, ভালোবাসা হয়ে তুমি এ বুকে রবে। ও সূর্যটা যতদিন আলো দিয়ে যাবে, ভালোবাসা হয়ে তুমি এ বুকে রবে। হারাবো যেদিন আমি অন্ধকারে, বুঝবে সেদিন তুমি বুঝবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। ভুল বুঝে দূরে সরে তুমি গেছো চলে, জানলে নাকি যে ব্যথা হৃদয়ে দিলে।
ও ভুল বুঝে দূরে সরে তুমি গেছো চলে, জানলে নাকি যে ব্যথা হৃদয়ে দিলে। ভেঙে যাবে সব ভুল জানি একদিন, খুঁজবে সেদিন তুমি খুঁজবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। যতই বৃষ্টি হোক এ পোড়া চোখে, যতই বৃষ্টি হোক এ পোড়া চোখে, এ হৃদয় তোমাকে খুঁজবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
খুব ভালো হয়েছে ভাই, খুব ভালো।
আমার আসলে মনের থেকে খুব একটা আমার মনে হয় ভালো হয়নি, তবে দর্শকরা যেটা বলবে তাই হবে।
না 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 না, আপনি আপনি যে গানটা করছেন,
তবে আমার মনের থেকে আর একটু ভালো হলে মনে হয় ভালো হতো, সেটা মনে হচ্ছে আমার, যেহেতু আলোর স্বল্পতা, মনের ব্যস্ততাও ছিল।
আপনি আপনি যে গানটা করলেন, এই গানটা আমার খুব পছন্দ এবং জানি না দর্শকদেরও কতটুকু পছন্দ হবে এই গানটা। তবে আপনি যা করছেন খুব সুন্দর হয়েছে ভাই।
তবে গানের শুরুর দিকে একটু এলোমেলো থাকতে পারে, তবে শেষের দিকে সেগুলো কভার করার চেষ্টা করেছি আমি, প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরায়।
যাক, আপনার গানটা শুনে খুব ভালো লাগলো, দর্শকেরও খুব ভালো লাগবে।
তবে আমি বললাম ভালো হয়নি, মানে মনের মতো হয়নি, এই জন্যই বললাম খালি এই গানটা আমি খুব পারফেক্ট গাইতাম, তো সেই পারফেক্টটা আমি এখন অতটা পারিনি, মোটে পারিনি তা নয়, কিন্তু আমার মানে যতটা 100% ভালো পারতাম সেই 100% পারফরমেন্স আমি এখন আনতে পারিনি, এটা শিওর।
এখন দর্শক আপনারা তো শুনলেন তার কথাবার্তাগুলো। যাক, আপনারা অবশ্যই তাকে একটু সাপোর্ট করবেন আর বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করবেন, যাতে করে আরো ভালো কিছু সে সামনের দিকে করতে পারে। এইটুকু করতেছে, এটাই তো তার সব মানে মানে আমি মনে করি যে আমাদের সৌভাগ্য যে তার কণ্ঠে আমরা এই গানগুলো শুনতে পারছি, নতুনভাবে নতুন সিস্টেমে গানগুলো সে সামনের দিকে এগোচ্ছে, তাই না? এখন
তো ভাই আজকেও কিন্তু সন্ধ্যা হয়ে গেল, আমরা কিন্তু এইটা আমাদের এই হচ্ছে, এর পরবর্তীতে একটু সন্ধ্যা বাদে একটু আগে আগে আসা যায়, যদি গান নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমিও সেভাবে আমাকে বললে আমি রেডি থাকবো।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেল, ঠিক আছে, চলেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে দর্শক, তো আমরা চলেন যাই, আমরা এখন যাই।